ভালোবাসা তোমাকে দিতে আমি এসেছি।
আচ্ছা। হ্যাঁ, কিসের মাংস দিবা? কি হয় নাই? কোন দিন হবে? বানান। আসি। হবে তো 5-10 মিনিটের মধ্যে।
ভালোবাসা তোমাকে দিতে আমি।
আজকে অনেক খেতে হবে, কারণ কি জানেন, 150 টাকায় নাকি ভরপুর খাওয়া দাওয়া। তাই সকাল থেকে না খেয়ে চলে আসছি, একদম পেট লোড করে খাবো। দেখতে পারছেন আমার বাটি চলে আসছে, মাংসের বাটি এবং ভাত। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস দিয়ে দিছে এবং দুই পিস ষাট মাংস দিছে। খারাপ না, 150 টাকায় তো এটা খুবই মানে টাফ। তো বেশি কথা না বলে চলেন খাওয়া যাক। তো টেস্টটা ভালোই ছিল। এরপরে চলে আসলো আটার ডাল, গাইবান্ধার সবচেয়ে ঐতিহ্যবাহী একটা খাবার। এটা না হলে কেমনে কি হয়, এটাই হচ্ছে মূল আকর্ষণ। 150 টাকায় যে খাবে, তাই আটার ডাল না হলে কি হয়? আটার ডাল খাবার টেস্টই অন্যরকম ভাই। যারা যারা এখনও খাননি অবশ্যই টেস্ট করে দেখবেন, আটার ডাল সবচেয়ে সুন্দর একটা। এটা হচ্ছে কি চালের গুঁড়া করে তারপর এগুলো আটা দিয়ে, আটা ওইটাকেই রান্না করা হয়। মাংস যখন দেয় না ভাই, যখন অসাধারণ লাগে। তো বেশি কথা না বলে খাইতেছি আর খাইতেছি। তারপর আমি ফোন দিছি আমার দুই বন্ধুকে, তারাও চলে আসতেছে। তার আগে আমি আগে খেয়ে নেই, কারণ খিদা লাগছে, অপেক্ষা করতে পারতেছি না। তো খাইতেছি আর খাইতেছি, খুবই ভালো লাগতেছে। এরপরে কি করব আর, তো এরপরে আমাদেরকে খাদক পার্টি চলে আসলো। আসার পর তাদের সাথে কথা বলতেছি। তো এই দেখতেই পারছেন এই খাদক পার্টি চলে আসছে, এই যে এই দুইজন। তার আগেই মালিক আসছে, এখন রান্না বান্না সব কমপ্লিট। তো আমি যখন খাইছি তখন এরকম ফ্লেভার ছিল না, কারণ আমি ডাইরেক্ট চুলার ওপর থেকে নিয়ে আসছে। এই যে দেখেন মাংসের একদম হাঁড়ি হাঁড়ি নিয়ে আসছে। এই যে খাদকদের দিয়ে দিছে এক বাটি একবারে আটার ডাল, খেয়ে নাও, আগে আটার ডালে খাও, তারপরে দেওয়া হবে ভাত। এরপরে চলে আসলো ভাত, ভাত এবং মাংসের বাটি, মাংসের বাটি আসলো, ভাত আসলো। আমি কিন্তু শুধু দেখতেছি, কারণ আমি তো অলরেডি সাবার করে দিছি, তাই আর কি বসে বসে দেখতেছি। এরপরে এক্সট্রা মাংস দিল, আমি তো জাস্ট অবাক, আমি কি ঠকলাম নাকি? মালিক এখন তো উড়াধুরা দিতেছে, আর এরা হাসতেছে যে তুই আগে আগে খাচ্ছিস, দেখ তোর কি অবস্থা। আমাদেরকে এক্সট্রা 3 থেকে 4 পিস মাংস দিয়ে দিল। আমি তো জাস্ট কি বলবো আর, তো কিছু করার নাই, কারণ অলরেডি আমি সাবার করে দিছি খাবার। তো এদের খাবার দেখতেছি এবং আর গল্প করতেছি, খুবই ভালো লাগতেছে। এবং তারপরে মালিক আমাকে বললো, বসে থাকিস কেন, 2 পিস মাংস খেয়ে দেখ।